Friends, welcome to my YouTube channel. আজকে আমরা মেডিয়েভাল হিস্ট্রি অর্থাৎ ওয়ার্ল্ড মেডিয়েভাল হিস্ট্রি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের পতনের কারণ। এর আগে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য, তার শাসকগণ, শার্লামেন, তার কৃতিত্ব, তার শাসন ব্যবস্থা, এগুলো সবই দেখেছি। আজকে আমরা ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের পতনের কারণ দেখব। এরপরে যেটা খুব এই চ্যাপ্টার আর একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক সেটা হচ্ছে ক্যারোলিঞ্জীয় নবজাগরণ যেটাকে বলে, সেটা নেক্সট ক্লাসে সেটা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রি ডেসক্রিপটিভ ক্লাস করানো হয়। সেখানে এক্সাম যাই হোক, SLST history হোক, PSC assistantmaster mistress হোক বা স্কুল বা কলেজ লেভেলের এক্সাম হোক, প্রত্যেকটা সিলেবাসকে কম্বাইন করেই কিন্তু ক্লাস করানো হচ্ছে। তো চ্যানেলে প্রত্যেকের জন্যই কিন্তু কিছু না কিছু টপিক থাকছে, তাহলে সেই হিসেবে চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তার পাশাপাশি কেউ যদি টেট এক্সামের প্রিপারেশন করো তাহলে আমার যেটা মেন চ্যানেল রয়েছে সেখানে আপকামিং যে সি টেট রয়েছে, প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট, যেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে, তার উপরে কিন্তু অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে চ্যানেলে। তোমরা সেই চ্যানেলের সঙ্গেও যুক্ত হতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকে প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে যে আমরা যেখানে শেষ করেছিলাম সেটা হচ্ছে শার্লামেনের শাসন ব্যবস্থা দিয়ে। তো শার্লামেন ছিলেন ক্যারোলিঞ্জীয় বংশের সবথেকে শ্রেষ্ঠ শাসক। তো সেই হিসেবেই শার্লামেন হয়তো ভেবেছিলেন যে অতীতকালের সাম্রাজ্য যেটা ছিল তার আগে, তো সেই সময়কে বা সেই সাম্রাজ্যকে তিনি হয়তো সম্ভবত ফিরিয়ে এনেছিলেন বা অন্তত সেটা ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং তাতে তিনি হয়তো অনেকটা সফল হয়েছিলেন। কিন্তু তার শাসনকালে ক্যারোলিঞ্জীয় রাজ্য ধ্রুপদী অর্থে কিন্তু সাম্রাজ্য হয়ে উঠতে পারেনি, যেটা আগে রোমান সাম্রাজ্য বা বাইজান্টিয়ান সাম্রাজ্য ছিল যেটা ছিল সেটা কিন্তু হয়ে উঠতে পারেনি, কারণ তখনও পর্যন্ত বাইজেন্টাইন যে বংশ তার অস্তিত্ব টিকে ছিল এবং সেখানে প্রশাসন রোমান ব্যবস্থা অনুসারেই পরিচালিত হতো। সেখানে কিন্তু ফ্রাঙ্কদের বা শার্লামেনের বা ক্যারোলিঞ্জীয় কোনোভাবেই শাসন ব্যবস্থা বা আইনবিধি প্রচলন করতে পারেনি। তাহলে সেই হিসেবেই কিন্তু এই অর্থাৎ শার্লামেনের হাত ধরে ক্যারোলিঞ্জীয় বংশের উন্নতি ঘটলেও বা ফ্রাঙ্কদের উন্নতি ঘটলেও সেটা কিন্তু বাইজান্টিয়ান সাম্রাজ্যের মতো ততটা উন্নতি ঘটতে পারেনি এবং তার ফলেই কিন্তু শার্লামেনের পরবর্তীকালে শাসকরা দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য ভেঙে পড়েছিল। তা এর পেছনে কী কী কারণ ছিল সেগুলোই আমরা এবার দেখব। প্রথম যেটা কারণ ছিল সেটা ছিল হচ্ছে সুসংহত শাসনের অভাব।
বিশেষত কি বলবো, অষ্টম শতকের শেষার্ধ এবং নবম শতকের যেটা প্রথমার্ধ, যেটা ফ্রাঙ্ক শাসন বা যদি বলা যায় যে বিশেষ করে শার্লামেনের সাম্রাজ্য গ্রিক রোমান ঐতিহ্য অনুযায়ী ইম্পেরিয়াম হয়ে উঠতে পারেনি বা পেরেছিল কিনা সে সম্পর্কেও একটা সন্দেহ থাকে। শার্লামেনের শক্তির ভিত্তি ছিল ফ্রাঙ্ক সেনাবাহিনী, বিশেষ করে পূর্ব ফ্রাঙ্ক যোদ্ধার দল। তো সেই হিসেবে কিন্তু যে পুরোপুরি যে সেনাবাহিনীর ওপর নির্ভরশীল একটা শাসন ব্যবস্থা, সেটা কিন্তু দীর্ঘকাল দীর্ঘস্থায়ী কোনোভাবেই হতে পারে না, কারণ সেনাবাহিনীর দুর্বলতা বা শাসকের দুর্বলতার সঙ্গে সঙ্গে কিন্তু সেই শাসন ব্যবস্থা ভেঙে পড়বে এবং যেটা কিন্তু শার্লামেনের পতন বা মৃত্যুর পরে কিন্তু যেটা ক্যারোলিঞ্জীয় বংশে বা ক্যারোলিঞ্জীয় শাসনে দেখা গিয়েছিল। আর একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল, সেটা হচ্ছে উপযুক্ত সেনাবাহিনীর অভাব। সুসংহত যেটা শাসনের আদর্শ ছিল সেটা 814 খ্রিস্টাব্দের পর সাম্রাজ্যের উত্তরাধিকারীদের মধ্যে একটা পারস্পরিক যুদ্ধ বিগ্রহ লেগেছিল, যার ফলে ক্যারোলিঞ্জীয় রাষ্ট্রের অবসান হয়েছিল। কিন্তু ক্যারোলিঞ্জীয় রাষ্ট্র ব্যবস্থা বিশেষ করে শার্লামেনের শাসনকাল যেহেতু সেনাবাহিনীর ওপরে ভিত্তি করে ছিল বা ফ্রাঙ্ক সেনাবাহিনীর ওপর শাসকের নিয়ন্ত্রণ কতটা জরুরি ছিল যেটার গুরুত্ব শার্লামেন বুঝেছিলেন, কিন্তু তার পরবর্তী উত্তরাধিকারীগণ সেই গুরুত্বটা বোঝেননি এবং তারা ততটা যোগ্যও ছিলেন না যে তাদের ওই সেনাবাহিনীর ওপরে সেই নিয়ন্ত্রণটা রাখবেন, যার ফলে এই শাসন ব্যবস্থা বা ফ্রাঙ্ক রাজ্য ব্যবস্থা সেটা কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু ভেঙে পড়েছিল। নেক্সট কি, চার্চের সংস্কার। ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের ভাঙনের জন্য আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ বা দৃষ্টিভঙ্গি ছিল, তার মধ্যে একটি উল্লেখযোগ্য হচ্ছে সম্রাট লুই the পায়াসের উদ্যম এবং তার সময় অনেকটাই খরচ হয়েছিল চার্চের সংস্কারের কাজে। যদিও সাম্রাজ্যের অসামরিক প্রশাসন এবং জ্ঞান ও শিক্ষার উন্নতির জন্য মঠ ও যাজকদের সংস্কার প্রয়োজন ছিল, কিন্তু যে কোষাগার তার বেশিরভাগ অংশ শুধুমাত্র চার্চের সংস্কারের তে খরচা করায় এতে অর্থনীতির ওপরে ব্যাপক চাপ পড়ে এবং সেটা কিন্তু একসময় সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছিল। নেক্সট হচ্ছে বহির্জগতের ক্রমবর্ধমান শক্তি। ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের বাইরে শক্তিবর্গের ক্রমবর্ধমান শক্তি ও ক্ষমতা শার্লামেনের উত্তরাধিকারীদের পরাজয় ও ব্যর্থতার অন্যতম কারণ হয়েছিল। কারণ সাম্রাজ্যের পূর্ব সীমান্তরের ওপারে অস্থির হয়ে উঠেছিল স্লাভ এবং বুলগার নামে দুটি জাতি। এছাড়া স্পেন, আফ্রিকা ও ভূমধ্যসাগরীয় দ্বীপপুঞ্জে যে তখন যে মুসলিম যারা ছিলেন তারা দক্ষিণ উপকূল, পশ্চিম ইতালি ও সিসিলিকেও আঘাত ও আক্রমণে জর্জরিত করছিল। এবং সব দিক শেষে কিন্তু ডেনমার্ক ও স্ক্যান্ডিনেভিয়ার যারা দস্যুরা ছিল তারাও কিন্তু সমুদ্রপথে গুপ্ত আক্রমণের পদ্ধতি গড়ে তুলেছিল এবং এই সব দিকে একসঙ্গে সামাল দেওয়ার মতো ক্ষমতা ফ্রাঙ্ক সেনাবাহিনী ছিল না, তার ফলে কিন্তু সাম্রাজ্যের পতন ডেকে এনেছিল। নেক্সট হচ্ছে গৃহযুদ্ধের প্রভাব। শার্লামেনের সাম্রাজ্য লাতিন খ্রিস্ট ধর্ম যেটা ছিল সেটাকে কি বলবো, পিতা থেকে পুত্র এরকম একটা উত্তরাধিকারী সূত্রেই ব্যবহার করা হয়েছিল এবং যেটা স্বাভাবিকভাবে হয়ে থাকে। কিন্তু ফ্রাঙ্কদের রীতি অনুসারে ছেলেদের মধ্যে সাম্রাজ্য ভাগ করে দেওয়ার পরিকল্পনাতে কিন্তু সেক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম ছিল। সেখানে শার্লামেনের ছেলে লুই সম্ভবত খ্রিস্টান রীতিনীতি অনুসারে তার সাম্রাজ্যকে গড়ে নিতে চেয়েছিলেন এবং এখানেই কিন্তু একটা পারস্পরিক বিরোধ শুরু হয়। সাম্রাজ্যের ঐক্য ও সংহতি সাধনে লুই যে আগ্রহ দেখিয়েছিলেন, উত্তরাধিকারীদের মধ্যে তা ভাগ করে দেওয়ার সময় কিন্তু তার ছাপ পড়েছিল। সেক্ষেত্রে তিনি সন্তানদের মধ্যে সাম্রাজ্য ভাগ করে দেওয়ার রীতি সম্পূর্ণভাবে বর্জন করা তার পক্ষে সম্ভব হয়নি। তিনি কি করেছিলেন, ফ্রাঙ্ক রীতিনীতি এবং খ্রিস্টীয় সাম্রাজ্যিক দুটি উভয় আদর্শের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে তিনি সাম্রাজ্যকে বিভক্ত করেছিলেন। ছোট ছেলের রাজ্যের কিছু অংশ দিতে তার আপত্তি ছিল না, কিন্তু তার বড় ছেলে লোথারের অধীন রাখতেই তিনি কিন্তু সাম্রাজ্যের বেশিরভাগ অংশ রাখতে চেয়েছিলেন। সাম্রাজ্যের বিশেষ অধিকারসমূহ তিনি দিতে চেয়েছিলেন লোথারকে, কিন্তু লুইয়ের ছেলেদের পক্ষে এই ব্যবস্থা মেনে নেওয়া সম্ভব হয়নি এবং সেই অনুযায়ী কিন্তু 840 খ্রিস্টাব্দে লুই মারা গেলে তার অর্থাৎ তার সম্পত্তির যে ভাগ বাটোয়ারা সেই নিয়ে কিন্তু অভ্যন্তরীণ অর্থাৎ তার উত্তরাধিকারীদের মধ্যে বা তার পুত্রদের মধ্যে এই সাম্রাজ্যের ভাগ বন্টন নিয়ে অভ্যন্তরীণ গৃহযুদ্ধ লেগে যায় এবং এতেই কিন্তু রাজ্যের মধ্যে একটা অরাজকতা, অচলাবস্থা সৃষ্টি হয়, যা পতনকে ডেকে এনেছিল। নেক্সট হচ্ছে কি সামন্ততন্ত্রের প্রাধান্য। কি বলবো, সামন্ত ব্যবস্থায় ভৌগোলিক যেটা বৈশিষ্ট্য ছিল বা ফ্রাঙ্ক শাসন ব্যবস্থার একটা উন্নত কি বলবো একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল বলে বলা যায়। ফ্রাঙ্ক সাম্রাজ্যের জাতি ও ভাষা এর ওপর ভিত্তি করে কিন্তু জাতি ও ভাষা ভিত্তিক বিভাজনও হয়েছিল। ভার্দুনের ভাগ বাটোয়ারায় লোথার পেয়েছিলেন ইতালি, আয়লা চ্যাপেল এবং রাইন নদীর মুখে ক্যারোলিঞ্জীয়দের আদি বাসভূমি এবং এই দুটি অঞ্চলকে যুক্ত করেছিল একটি সরু ভূখণ্ড। চার্লস the বড় লোথারের ওই সরু ভূখণ্ডের পশ্চিম দিকের সাম্রাজ্যের অংশ পেয়েছিলেন এবং লুই the German পেয়েছিলেন পূর্ব দিকের সাম্রাজ্যের অংশ। ভার্দুনের চুক্তির ভৌগোলিক বৈশিষ্ট্য যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই উন্নত ছিল। তো সেই হিসেবে তার তিনজন উত্তরাধিকারী 120 জন কমিশনারের এক একজনের ভাগে 40 জন করে কমিশনার পাওয়া গিয়েছিল। যেটা আমরা আগে এই যে কমিশনারের কি, এগুলো কিন্তু শার্লামেনের শাসন ব্যবস্থা আমি পড়িয়েছি, এখানে আমি বলছি না। যারা দেখোনি ভিডিওটা দেখে নিও, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এক্ষেত্রে ডিনসেন লিখেছেন যে সাম্রাজ্যের কোনো অংশেই জাতি বা ভাষাগত অথবা প্রাকৃতিক কোনো সীমারেখার ঐক্য ছিল না। সেকালে যে ব্যবস্থাটা তৈরি হয়েছিল, অর্থাৎ এই ধরনের একটা খাপছাড়া ভাবে যে ভাগযোগ হয়েছিল, তাতে কিন্তু কি হয়েছিল, সামন্তবর্গ এবং তাদের যে প্রভুত্ব বা জমির ওপর যে অধিকারত্ব, এই নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছিল। প্রধানত 806 খ্রিস্টাব্দ থেকে এই সাম্রাজ্যের ভাগ বটোয়ারা সংক্রান্ত যত পরিকল্পনা করা হয়েছিল তা কিন্তু এই নীতির ভিত্তিতেই কোনো রাজারই অধীন সামন্ত কোনো রাজ্য থাকবে না এরকম বলা হয়েছিল। শার্লামেনের সাম্রাজ্যের যে ভাগ বাটোয়ারা হয়েছিল ভার্দুনে তা নবম শতকের সামন্ত প্রথার যে ভৌগোলিক ব্যবস্থা সেটা নিয়েই হয়েছিল। কিন্তু লুই the জার্মানের শক্তির কেন্দ্র ছিল ব্যাভেরিয়া এবং তার অধীন সামন্তবর্গ প্রধানত সাম্রাজ্যের প্রতিবেশী অঞ্চলগুলোর অধিবাসী ছিল এবং তারা জাতিতে ছিল জার্মান। এইভাবে চার্লস the বল্ডের রাজা সাম্রাজ্যের পশ্চিমাঞ্চলে থাকায় তাদের সামন্ত প্রভুরা ছিল ফরাসি। অর্থাৎ একই রাজ্যের মধ্যে যখন সাম্রাজ্যের বিভাজন হয়ে গেল তখন তাদের সামন্ত প্রভুদের সঙ্গে আর রাজার একটা জাতিগত এবং ভাষাগত বিভেদ দেখা দিল এবং তাই নিয়ে এই টোটাল যে সামন্ত ব্যবস্থা তাতে কিন্তু একটা সমস্যা তৈরি হলো। এবং তাতে মূল যেটা তৈরি হলো কি সেটা আমরা নেক্সট পয়েন্টে দেখবো, যে জাতি ও ভাষাভিত্তিক বিভাজন। 842 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে লুই ও চার্লস দুইয়ের ভাইয়ের পরস্পরের সৈন্যদলের যে সম্বোধন হয় সেখানে অনুষ্ঠানে একটা চমৎকার ঘটনা মেলে। চার্লসের সৈন্যদলকে লুই সম্বোধন করেছিলেন পুরানো ফার্সি ভাষায় লিঙ্গুয়া রোমানা এবং চার্লস লুইয়ের সৈন্যদলকে সম্বোধন করেছিলেন প্রাচীন জার্মান ভাষায় লিঙ্গুয়া টিউডিসগা। ইউরোপে এইভাবে জাতি ও ভাষাকে কেন্দ্র করে পরবর্তীকালে যে স্বেচ্ছাচারী বৃহৎ রাজতন্ত্র, জাতি, রাষ্ট্রসমূহ ইত্যাদি গড়ে উঠেছিল তা এই 842 খ্রিস্টাব্দে যে সৈন্যদলের যে সভা হয়েছিল এরই প্রেক্ষিতে বা বলা যায় সেখানে কিন্তু এই জাতিগত ভাষাগত যে বিভেদ তার বীজ এর মধ্যেই লুকিয়েছিল। এরপরে 843 খ্রিস্টাব্দে সাম্রাজ্যের বিভাজন জাতিগত অথবা প্রদেশগত পার্থক্যের ফলশ্রুতি ছিল না, সেটা ছিল রাজবংশের অভ্যন্তরীণ উত্তরাধিকার সংক্রান্ত যে বিরোধিতা হয়েছিল তার ফলাফল। 832 থেকে 842 খ্রিস্টাব্দের মধ্যে শুধুমাত্র ব্যাভেরিয়ায় লুই the জার্মানকে সমর্থন করেছিল। রাইন নদীর পূর্ব দিকের অন্যান্য প্রদেশগুলি যেমন ধরো স্যাক্সনি, থুরিঞ্জিয়া, ফ্রাঙ্কোনিয়া, সোবারিয়া প্রভৃতি মনোভাব কিন্তু কোনোভাবেই স্থির ছিল না, তারা মোটামুটি ভাবে বলা যায় লুই the পায়াসকেই সমর্থন করেছিল। নেক্সট হচ্ছে ভার্দুনের চুক্তির গুরুত্ব। জিওফ্রে ব্যারাক লেখেন যে ভার্দুনের চুক্তি রাজশক্তির ভিত্তিমূলে কিন্তু চরম আঘাত করেছিল এবং এটাই ছিল তার প্রধান গুরুত্ব। আমরা প্রথম থেকেই দেখেছি যে ক্যারোলিঞ্জীয় শাসনের প্রধান তিনটি স্তম্ভ ছিল: সরকার, প্রশাসনের খরচ এবং রসদ যোগানের জন্য থাকা রাজকীয় ভূসম্পত্তি। এবং সেই রাজকীয় ভূসম্পত্তি রাজকীয় সামন্তবর্গ গোটা সাম্রাজ্য জুড়ে প্রশাসনের প্রতিনিধি স্বরূপ তাদের ব্যক্তিগত বাধ্যবাধকতা এবং চার্জ ছিল। ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের উত্তরাধিকারজনিত গৃহযুদ্ধ এবং ভার্দুনের সাম্রাজ্যের ব্যবচ্ছেদ এই তিনটি স্তম্ভকে কিন্তু পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। ক্যারোলিঞ্জীয় রাজবংশের ভূসম্পত্তির অনেকটাই কেন্দ্রীভূত ছিল মধ্যরাজ্য, তার মিডল যে স্টেট ছিল ক্যারোলিঞ্জীয় বংশের আদি বাসভূমি, যেটা ছিল সাম্রাজ্যের পূর্বাঞ্চল, বিশেষত স্যাক্সিনি ও থুরিঞ্জিয়ার রাজকীয় সম্পত্তি। ফলে রাজশক্তির ভিত্তি স্বাভাবিকভাবেই কিন্তু দুর্বল হয়ে গিয়েছিল। অপরদিকে উচ্চ যাজক সম্প্রদায় এবং বড় অভিজাতবর্গ যারা শার্লামেনের প্রতি অনুগত থেকে অর্থাৎ সাম্রাজ্যের প্রশাসনে বড় অংশ নিয়েছিলেন, যাদের ভূসম্পত্তি ছড়িয়েছিল প্রায় গোটা সাম্রাজ্যেই কোনো না কোনো ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে সুসংহত সাম্রাজ্য বা গৃহযুদ্ধের সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে আরও ছড়িয়ে গিয়েছিল। এর ফলে কি হয়েছিল, অভিজাত বর্গের বড় অংশেরই যেটা চেষ্টা ছিল যে সাম্রাজ্যের ন্যায্য দাবিদারের সপক্ষে থাকা, কিন্তু সে যুগে কোনো ন্যায্য দাবিদার না থাকায় তাহলে এই পরিস্থিতিও কিন্তু একটা জটিল পরিস্থিতি সৃষ্টি করেছিল। অভিজাত বর্গকে উপেক্ষা। শার্লামেন রাজা ও অনুগত সামন্তদের সম্পর্কের ভিত্তিতে নির্ভরশীল যে প্রশাসন ব্যবস্থা গড়ে তোলেন, তার উপরেই কিন্তু এই গৃহযুদ্ধের প্রভাব ছিল মারাত্মক। রাজ অনুগত অনেক ক্ষেত্রে রাজবংশের সঙ্গে পারিবারিক সম্পর্কযুক্ত ভাসিডোমিনিস যারা ছিল তাদেরকে সম্পূর্ণ ভেঙে দেয় এই গৃহযুদ্ধ। এছাড়াও শার্লামেনের শাসনে আরেক বৈশিষ্ট্য ছিল দক্ষ ও বিশ্বাসী অনুগতদের অবিরত কেন্দ্র ও সাম্রাজ্যের বিভিন্ন অংশের মধ্যে যাতায়াত বন্ধ করে দেয়। কিন্তু যখন যাতায়াত বন্ধ হয়ে যায় তখন France, Italy, Germany, Burgundy, Lorraine আলাদা আলাদা শাসকদের অনুগত হয়ে যায় এবং এর থেকেই কিন্তু যারা শার্লামেনের অনুগত যারা অভিজাত বা যারা ভাসিডোমিনিসি ছিল এই পদটা কিন্তু আস্তে আস্তে উপেক্ষিত হতে থাকে। এবং তার ফলে কি হয়, ক্যারোলিঞ্জীয়দের সদ্য বিভাজিত বা সরি বিজিত যে স্যাক্সন, ব্যাভেরিয়া, তারা এদের বিশ্বাস করে উঠতে পারেনি এবং সেক্ষেত্রে স্যাক্সনিতে মাত্র আঞ্চলিক পরিবার ফ্রাঙ্ক প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত ছিল, বাদবাকিরা কিন্তু সেখান থেকে বিচ্ছেদ হয়ে গেছিল। নেক্সট হচ্ছে বিকল্প ব্যবস্থার অভাব। এভাবেই 840 থেকে 887 খ্রিস্টাব্দের মধ্যে ক্যারোলিঞ্জীয় শাসন ব্যবস্থার মেরুদণ্ড ক্রমশই দুর্বল হয়ে ওঠে এবং সেই দুর্বলতাকে মেক আপ করার জন্য বা কাটিয়ে ওঠার জন্য কোনো বিকল্প ব্যবস্থা ছিল, সেই কোনো বিকল্প ব্যবস্থা কিন্তু গড়ে ওঠেনি। 884 খ্রিস্টাব্দে নানা আত্মীয় স্বজনের মৃত্যুর সুযোগ নিয়ে চার্লস the fat ছাড়া সমগ্র ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যকে অল্পকালের জন্য ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন ঠিকই, কিন্তু দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ করতে পারেননি। সে সময় নতুন আরেকটা সমস্যা ছিল পশ্চিম ও মধ্য ইউরোপে চার্লসের পক্ষে এমন কিছু জটিল পরিস্থিতি শুরু হয়েছিল, যেমন ধরো নর্থম্যান, হাঙ্গেরীয় মুসলিম দস্যুদের অভিপ্রয়াণ, আক্রমণ, এগুলোকে একসাথে সব যে প্রবলেমগুলো সলভ করা সেটা তার পক্ষে সম্ভব ছিল না। তার ফলে কিন্তু বিকল্প ব্যবস্থা গড়ে না ওঠায় সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়েছিল। নেক্সট ছিল রেস পাবলিকা ক্রিশ্চিয়ানা, এই যে আদর্শ, সেই আদর্শের বাস্তবায়নের অভাব। শেষ পর্যন্ত ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের ইতিহাস রাজবংশের পারিবারিক ইতিহাসে পরিণত হওয়ায় প্রমাণিত হয় যে মেরোভিঞ্জীয় রাষ্ট্রের সঙ্গে এই রাষ্ট্রের অর্থাৎ ক্যারোলিঞ্জীয় রাষ্ট্রের তেমন কোনো মৌলিক পার্থক্য ছিল না। এক সুসংহত ও ঐক্যবদ্ধ খ্রিস্টান জগতের অপরিহার্য রাজনৈতিক রূপ, এক সুসংহত ঐক্যবদ্ধ সাম্রাজ্য, যেটাকে রেস পাবলিকা ক্রিশ্চিয়ানা বলা হয়, যার ইঙ্গিত পাওয়া গিয়েছিল 800 খ্রিস্টাব্দে সেন্ট পিটার্সের গির্জায় পোপের দ্বারা শার্লামেনের অভিষেক অনুষ্ঠানে, তা আদর্শরূপেই থেকে যায়। প্রধানত বলা যায় বা আংশিকভাবে শার্লামেনের রাজত্ব চলাকালীন কিছুটা বাস্তবায়িত হয়েছিল, কিন্তু তার মৃত্যুর সাথে সাথে এই রেস পাবলিকা ক্রিশ্চিয়ানার আদর্শ কিন্তু বাস্তবায়ন আর হতে পারেনি। আর সেক্ষেত্রে ক্যারোলিঞ্জীয় সভ্যতার তিনটি স্তম্ভকে যদি বাদ দেওয়া যায়, তাহলে সে যুগের নবজাগরণের প্রকৃত সাফল্য যেটা ছিল সেটা হচ্ছে যৎসামান্য। আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম যে এই যে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য আছে সেখানে সবথেকে না হলেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ক্যারোলিঞ্জীয় রেনেসাঁস। তাহলে ক্যারোলিঞ্জীয় যুগের যদি পুরোপুরি সার্বিকভাবে মূল্যায়ন করা হয়, তাহলে কিন্তু ক্যারোলিঞ্জীয় রেনেসাঁস, শার্লামেনের সময়, শার্লামেনের শাসন ব্যবস্থা, শার্লামেনের কৃতিত্ব, এগুলো যদিও উন্নতির বা কি বলবো একটা ভালো সময়ের ইঙ্গিত করলেও সেটা কিন্তু পুরোপুরি বা দীর্ঘস্থায়ী ছিল না। লাস্ট এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কৃষিকার্যের অবনতি। এই সময় অর্থাৎ ক্যারোলিঞ্জীয় শাসন ব্যবস্থায় গোটা সীমান্ত জুড়ে নতুন জমি পরিষ্কার করা, রোমান ও বাইজান্টাইন সাম্রাজ্যের মতো বৈদেশিক আক্রমণের আশঙ্কায় ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের সীমান্ত অঞ্চলগুলিতে সৈনিক চাষিদের বসতি গড়ে উঠেছিল, যে অর্থাৎ তারা নর্মাল অর্থাৎ যুদ্ধবিহীন যে টাইম সেখানে তারা চাষবাস করবে, কিন্তু প্রয়োজনে তারা সৈন্যদের মতো ট্রেনিং নিত, প্রয়োজনে তারা যুদ্ধে অংশগ্রহণও করতে পারত। কিন্তু ক্যারোলিঞ্জীয় যুগে চাষাবাদ বিস্তার প্রায় যাযাবর জাতিদের রূপ নিয়েছিল। তারা মাঠ ছেড়ে নতুন কৃষিক্ষেত্র তৈরি করতো, ফলে পুরাতন যে কৃষি জমিগুলো ছিল সেগুলো বন জঙ্গলে ঢেকে যেত। তেমনি পথঘাটও ক্যারোলিঞ্জিরা যেটা ছিল তারা খুব সাময়িক সময়ের জন্য মেরামত করতো এবং কিছুদিন বাদে সেগুলোও পড়ে থাকার কারণে সেগুলো বন জঙ্গলে আকার ধারণ করতো। ফলে সব দিক থেকে দেখা যায় যে সাম্রাজ্যের সংহতি বজায় রাখতে ও তার শাসনের নিযুক্ত আমলাতন্ত্রকে কার্যকরী রাখতে প্রয়োজন ছিল অবিরাম ঘোড়ার পিঠে যাতায়াতের, তার ফলে কি হয়, যেহেতু এই ব্যবস্থাগুলোর উপরে সঠিক নজর দেওয়া হয়নি, তাহলে তা একসময় কিন্তু সাম্রাজ্যের পতনের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়ায়। এই হলো আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।